আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, এছাড়া দুধ দোহানো মেশিন সহ বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ক্রিম সেপারেটর মেশিন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেখানে দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে একটা মেশিনের সাহায্যে। এখানে আসলে কয়েক ধরনের মেশিন আমাদের কাছে পাচ্ছেন। ঘন্টায় 65 লিটার ক্রিম সেপারেটর মেশিন পাওয়া যায়, মানে ঘন্টায় 65 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এরকম মেশিন রয়েছে। এছাড়া ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনও রয়েছে। তো এক ঘন্টায় 165 লিটার দুধ থেকে মানে আলাদা করতে সক্ষম এই মেশিনটি আসলে কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন বলা হয়, কারণ আপনারা চাইলে ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কারেন্ট বা ইলেকট্রিসিটি লাগবে না। আর এছাড়া আপনারা হলো কারেন্টের সাহায্যে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যে মেশিনটি রয়েছে কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন, সেখানে 20টি বাটি পাবেন, যেটা আসলে ঘুরে ঘুরে আসলে দুধ থেকে ক্রিমটা সেপারেট হবে। এই দুধ থেকে ক্রিমটা যদি আপনার হলো জাল দেন, ক্রিমটাকে জাল দিলেই কিন্তু ঘি হয়ে যাবে। আপনারা চাইলে বাকি অংশ দিয়ে মানে বিভিন্ন ধরনের আইটেম বানাইতে পারেন। এই মেশিনের সাহায্যে আসলে লাচ্ছি, লাবান, মাঠা, ঘি খুব সহজেই উৎপাদন করা যায় বা তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এছাড়া আপনারা যখন মেশিনটা পারচেস করবেন চাইলে কুরিয়ারে নিতে পারেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর একদিন পর টেকনিশিয়ান রয়েছে, সে যাবে, আপনাকে সেট আপ করে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে সহজেই ক্রিম সেপারেটর মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকলেও আমরা যত বছর ব্যবহার করবেন তত বছর আমরা সার্ভিস দিয়ে থাকবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন এবং দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।